নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কর্কট রাশির ওপর। 1 May,2024 দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে যে বৃষ রাশিতে ট্রানজিট করছে, তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। দেখুন, সবার আগে দেবগুরু বৃহস্পতির অবস্থান বলে দিই। 1 মে 2024-এ মেষ রাশি ছেড়ে শুক্রের রাশি বৃষ রাশিতে ট্রানজিট করছে এবং এখানে 14ই মে 2025 পর্যন্ত অবস্থান করবে। একটি বছরের কিছুটা সময় বেশি পর্যন্ত অবস্থান থাকবে। আপনার রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করবে এবং পঞ্চম দৃষ্টি পড়বে তৃতীয় ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে পঞ্চম ঘরে এবং নবম দৃষ্টি পড়বে সপ্তম ঘরে। তো এই একাদশ ঘরে অবস্থানে কি ফলাফল পাবেন সেটাই আজকের মূল আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, একাদশ ঘর হলো আয় বা লাভের ঘর। তো এইখানে দেবগুরু অবস্থানে কিন্তু আপনার এতদিন ধরে যেই আর্থিক কষ্ট, সেই সংকট চলছিল, টানাটানি চলছিল, সেই সব কিছু থেকে এবার কিন্তু মুক্তি পেতে চলেছেন। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, আপনার আয় বা লাভ কিন্তু বাড়তে চলেছে। কোন দিক থেকে বাড়বে, কোন দিক থেকে দেবগুরু নিয়ে যাবে, যতদিন না এই ট্রানজিটের পর থেকে 1-1.5 মাস হচ্ছে ততদিন কিন্তু আপনি বুঝতে পারবেন না। অলরেডি যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন, কারবার করেন, তাহলে কিন্তু ব্যবসায়ী কিন্তু শ্রীবৃদ্ধি হচ্ছে, এটা কিন্তু 100% ধরে রাখুন। চাকরির ক্ষেত্রে যদি আপনার ইনসেন্টিভের যদি যোগ থাকে, মানে আপনার যদি সেই চাকরিতে যদি থাকে ইনসেন্টিভের সুযোগ, সেক্ষেত্রে কিন্তু ইনসেন্টিভ বাড়বে, আপনার উপরি আয় আসবে বা আপনি কোনো সাইড বিজনেসও শুরু করতে পারেন। সেটা কিন্তু দেবগুরু আস্তে আস্তে যত বছর এগোবে তত কিন্তু আপনার সামনে তুলে ধরবে। আপনার আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবার কিন্তু সময় এসে গেছে, আপনার মুক্ত হবেনই হবেন, এটা মিলিয়ে নেবেন। এমন কিছু মনোকামনা ছিল যেগুলো আপনি অনেক বছর ধরে বা অনেক মাস ধরে চেষ্টা করে আসছিলেন, কিন্তু সেটা কোনো রকমভাবে আপনার হাতে আসছিল না। এবার কিন্তু সময় এসে গেছে, দেবগুরু একাদশ ঘরে কিন্তু মনোকামনা পূর্তি করিয়েই ছাড়বে। যেটা আপনি অনেক দিনের মনোকামনা, যতদিন পুরনো হোক না কেন, আপনি 10% মেহনত করবেন, 90% কিন্তু দেবগুরু আপনাকে দেবে বলে প্রস্তুত হয়েই আছে, এটা মাথায় রাখবেন। যখনই কোনো কাজ করবেন, বড় ভাই বোন যদি থাকে, মানে আপনার যদি দাদা কিংবা দিদি থাকে সেক্ষেত্রে, বা দাদা দিদির সমতুল্য যদি কেউ থাকে, সেরকম কিন্তু তাদের কাছ থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা পাবেন বা তারাও কিন্তু আইডিয়া দিতে পারে। বা শুধু দাদা দিদিরা, আপনার এমন কোনো বন্ধু মিত্র যার সঙ্গে হয়তো আপনি স্কুল কলেজে একসঙ্গে পড়তেন, অনেক দিন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, বা হতে পারে আপনার পাশের বাড়ির কোনো বন্ধু, কলেজের বন্ধু যার সঙ্গে এখনও যোগাযোগ আছে, যে কোনো বাবের বন্ধু মিত্র কিন্তু আপনার জীবনে হঠাৎ করে আসতে পারে আর এমন কিছু আপনাকে আইডিয়া দিতে পারে, সেখান থেকে কিন্তু আপনি পরবর্তী কিন্তু নিজের পায়ে দাঁড়াবেন তো বটেই, মানে এমন আপনাকে তুলে ধরবে যে আপনি ধারণাই করেননি দেবগুরুর কৃপায়। এটা মাথায় রাখবেন। এটা আপনাদেরকে দেখুন, আমার ভিডিওর উদ্দেশ্য আপনাকে খুশি করবার নয়, যেটা বাস্তব সত্য সেটাই বলি। আপনি পুরো আগের ভিডিও দেখতে পারেন, খারাপ যোগ্য খারাপ বলে থাকি, ভালো যোগ্যকে ভালো বলে থাকি। তো একাদশ ঘরে কিন্তু একদম দুর্দান্ত সময় আসছে, ধরে রাখুন। আপনার এই সময় কিন্তু ঈশ্বরের আধ্যাত্মিকতায় ভক্তি বাড়বে, বিশ্বাস বাড়বে, ঈশ্বরের প্রতি দেব উপাসনার মধ্যে কিন্তু আপনি যুক্ত হবেন এই সময়।
শুধু সেক্ষেত্রেও নয়, দেখুন একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যদি ছেলের বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে পুত্রবধূর কোনো শারীরিক সমস্যা যদি আপনাকে চিন্তা দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার শারীরিক সমস্যা কিন্তু উন্নতি হবে, রোগ থেকে মুক্তি পাবে। আর আপনার সঙ্গে যদি সম্পর্কে পুত্রবধূর যদি কোনো সম্পর্কে মনোমালিন্য ঘটে থাকে সেক্ষেত্রেও কিন্তু সম্পর্ক আবার আগের মতো সুমধুর হওয়ার কিন্তু যোগ তৈরি হচ্ছে। এরপর দেখুন, পঞ্চম দৃষ্টি আপনার তৃতীয় ঘরে পড়ার কারণে আপনার কোনো ছোট ভাই বোন যদি থেকে থাকে তাদের কাছ থেকে কিন্তু আপনি কোনো সুখবর পেতে পারেন। হতে পারে তার পড়াশোনার সঙ্গে যদি যুক্ত হয়, দুর্দান্ত কোনো রকম একটা রেজাল্ট করতে পারে যেটা আপনি আশাই করেননি, সেইটা কিন্তু আপনি খুশি হতে পারেন। বা যদি বেকার হয়ে থাকে তারা হঠাৎ চাকরি প্রাপ্তির জন্য আপনার কিন্তু সেইতে কিন্তু একটা শুভ সমাচার পেতে পারেন, এটা মাথায় রাখবেন। আর যদি বলেন, আপনি দেখবেন হঠাৎ করে আপনার মেজাজ ছিল, মেজাজটা কিন্তু একটু নরম বিনম্র একটা স্বভাব এসে যাবে আপনার মেজাজের মধ্যে। হতে পারে আপনি একদিন লক্ষ্য করছেন হঠাৎ মাথা গরম হয়েছিল বা যেখানে চুপ চুপ করে থাকার কথা সেখানে এমন দু চার কথা বলে ফেলছিলেন, পরবর্তীকালে সমস্যা তৈরি হচ্ছিলো, বা যেখানে বলার কথা সেখানে চুপ থেকে চলে আসছিলেন, তার জন্য পরবর্তীকালে আফসোস করতে হয়েছে। সেই সমস্ত পরাক্রম শক্তি এবার কন্ট্রোলে আসবে, যেখানে যেটা করণীয় সেটার কিন্তু আপনার মধ্যে প্রভাব পড়বে, কারণ এখানে পুরো দেবগুরুর দৃষ্টি পড়ছে। একটা কথা মাথায় রাখবেন, দেবগুরু যেই ঘরে অবস্থান করে সেই ঘরেরটা কিন্তু গঙ্গা জলের মতো একদম পুরো পবিত্র করে দেয়, আর যেইখানে দৃষ্টি দেয় সেখানে কিন্তু অমৃত বর্ষা হয়। কিন্তু দেবগুরু যেমন অবস্থানও খুব পবিত্র, দৃষ্টিও কিন্তু খুব পবিত্র, এটা মাথায় রাখবেন। আর এই তৃতীয় ঘরের দৃষ্টিতে কিন্তু আপনার মায়ের স্বাস্থ্যের যদি কোনো সমস্যা ঘটে থাকে সেখান থেকে কিন্তু তার রোগ থেকে মুক্তি পাবে, কোনো রকম চিন্তা করবেন না। ধীরে ধীরে যত বছর এগোবে কিন্তু একদম রোগ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে চলেছে। আপনার যদি কোনো গুপ্ত শত্রু আপনাকে পেছন থেকে যদি কোনো ক্ষতি করবার চেষ্টা করে সেক্ষেত্রেও কিন্তু আপনি ধীরে ধীরে কিন্তু আপনি সেখান থেকেও বিজয় লাভ করবেন। দেখুন, তৃতীয় ঘর থেকে কান, গলা এবং লাংসকে দেখা হয়, তো এই তিনটের সমস্যা যদি ভুগে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি পঞ্চম ঘরে পড়ছে। যারা শেয়ার মার্কেটের সঙ্গে সাট্টা জুয়া লটারি এসবের সঙ্গে যুক্ত আছেন, আমি কখনোই রিকমেন্ড করবো না কোনো সাট্টা জুয়া লটারির সঙ্গে থাকতে, কিন্তু তারপরেও যারা যুক্ত আছেন দেখুন অনেকটা আমাদের দেশে এগুলো কিন্তু অনেকটাই ইলিগাল, অবৈধ, তো সেক্ষেত্রে আপনার না করাই উচিত। তারপরেও যারা অন্য দেশ থেকে দেখছেন বা যেখানে যে দেশে বৈধ তাদের ক্ষেত্রে বলবো শুভ সময় আসতে চলেছে, সেখান থেকে কিন্তু ফাটকা একটা ইনকাম হতে পারে। যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন অবশ্যই আপনার ইনভেস্ট করার আগে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু আয় আসবার একটা যোগ তৈরি হচ্ছে। তার মানে এই নয় যে কোনো রকম ট্রেডিংয়ে ফাটকা লাগিয়ে দিলেন কোনো জ্যোতিষীর কথা শুনে, অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে এগোবেন, কারণ দেবগুরু এখান থেকে কিন্তু আপনার একটা আয় দেওয়ার কিন্তু যোগ তৈরি হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণরূপে খুলে বলতে পারবো না, কারণ আমাদের সরকারি কিছু আইন কারণে কিছু রেস্ট্রিকশান আছে, সেই কারণে শেয়ার মার্কেটের উপর বিশেষ কিছু বলছি না। তবে এখান থেকে আয় বা লাভের একটা যোগ তৈরি হয়েছে যারা অলরেডি যুক্ত আছেন, যাদের অলরেডি নলেজ আছে এই সেক্টরে।
এছাড়াও পঞ্চম ঘরের দৃষ্টিতে আপনার হঠাৎ করে কোনো প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, বা আপনি যদি কোনো প্রেম সম্পর্কে থেকে থাকেন, কারণ শুক্রের রাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেম কিন্তু পূর্ণতা নিয়ে বিবাহ ঘটে যেতে পারে, এরকম কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে, এটা মাথায় রাখবেন। আপনাদের এই সময়টা যদি কারো কোনো প্রেম সম্পর্কে থেকে থাকেন, আপনার সম্পর্ক সুমধুর হবে এবং সেটা বিবাহের দিকেও কিন্তু এগিয়ে যাবে। কোনো একটু সামান্য প্রবলেম হলো আলটিমেট কিন্তু বিবাহের পূর্ণতা পেতে পারে, খুব একটা ভালো যোগ তৈরি হচ্ছে। পঞ্চম ঘরে আপনার যদি সন্তান থেকে থাকে, সন্তানদের শিক্ষাতে উন্নতি হবে, বা আপনার সন্তানদের কোনো শারীরিক সমস্যা থেকে থাকে সেখান থেকেও কিন্তু রোগ থেকে মুক্তি পাবে। সন্তানদের দিক থেকে আপনি কিন্তু ভালো সময় চলছে। এই একটি বছর কিন্তু আপনাদের একাদশ ঘরে অবস্থান ওভারঅল বলতে পারি কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু একটি বছর কিন্তু দুর্দান্ত সময় চলছে এই সময়টা। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন, আপনি যদি পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু এবার পড়াশোনায় মন আসবে। আর পঞ্চম ঘরের দৃষ্টিতে কিন্তু পৈতৃক আপনার পিতারও কিন্তু সম্পত্তির কিন্তু শ্রীবৃদ্ধি হবে, আপনার পিতারও কিন্তু আয় বাড়বে, বৃদ্ধি হবে। আর আপনার ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের জন্য যেমন পড়াশোনায় ভালো সুখবর আসতে চলেছে, ঠিক সেরকম আপনি এমন কোনো পড়াশোনার সাথে সাথে কোনো আপনার ছোটোখাটো ইনকামের একটা যোগ তৈরি হচ্ছে। যদি শিক্ষার্থী হয়ে থাকেন, হতে পারেন টিউশন পড়াচ্ছেন, ছোটোখাটো কোনো ইনকাম আসছে, বা তার সঙ্গে কোনো পার্ট টাইম কাজ করছেন, এরকম কিন্তু একটা ইনকামের একটা যোগ সৃষ্টি হচ্ছে। তার মানে এই নয় যে 10 বছরের বাচ্চা কোনো ভিডিওটা দেখছেন সে কমেন্ট করে উঠবেন, এরকম একটা সাধারণ সেন্স নিয়ে একটু বলবেন। যাই হোক, এবার নবম দৃষ্টি পড়ছে সপ্তম ঘরেতে। সপ্তম ঘরেতে দৃষ্টি আর অলরেডি পঞ্চম ঘরেতেও দৃষ্টি পড়ছে। এই ক্ষেত্রে কিন্তু বাড়িতে কোনো একটা মঙ্গল কার্য বা বাড়িতে কোনো আধ্যাত্মিক পুজো পাঠ, যে কোনো যজ্ঞ অনুষ্ঠান বা কোনো বিবাহ বা কোনো বাড়িতে সন্তানের আগমনের জন্য অন্নপ্রাশন, যে কোনো রকম একটা মঙ্গল কার্য বাড়িতে কিন্তু ঘটবার কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। 99% চান্স আছে আপনার কিন্তু, আপনি যদি বিবাহযোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বিবাহ কিন্তু এই একটি বছরের মধ্যে সম্পন্ন হয়ে যাওয়ার কিন্তু খুব যোগ তৈরি হয়ে আছে। কারণ সপ্তম ঘরের দৃষ্টিতে বা অবস্থানে কিন্তু দেবগুরু একদম সুপাত্র বা সুপাত্রী কিন্তু সন্ধান দিয়ে থাকে এবং বিবাহ ঘটিয়ে থাকে। আপনাদের আগেই বললাম আয় বা লাভের ক্ষেত্রে উন্নতি হবে। দেখুন, সপ্তম ঘর থেকে ব্যবসাকে দেখা হয়, তো আপনার মূলত ডেলি ইনকাম, ডেলি ব্যবসার দিক থেকে আপনার বা পার্টনারের ব্যবসাকেও দেখা হয়। তো এই সপ্তম ঘরের দৃষ্টিতে কিন্তু আপনার ব্যবসাতে উন্নতি হবে, নতুন নতুন আইডিয়া আসতে শুরু করবে। আর লং টার্মের জন্য ব্যবসার উন্নতির জন্য বা আপনার যেটা যেটা পরবর্তীকালে আপনাকে আরও উন্নতি করবে, সেই দূরদর্শিতা আপনার মধ্যে আসবে এবং লং টার্মের জন্য আপনি ব্যবসাতে দেখবেন কিছু না কিছু পরিবর্তন করছেন বা ব্যবসার বৃদ্ধি করতে চলেছেন। পার্টনারের সঙ্গে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু দুজন মিলে একসঙ্গে দেদার উন্নতির কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু পার্টনারের সঙ্গে কোনো সম্পর্ক খারাপ করবার দরকার নেই, দুজন মিলে মাথা ঠান্ডা করে চলুন। তবে একটু দেখুন, বর্তমান কলিযুগ, এটা ভুলে গেলেও হবে না, 3 ভাগ অধর্ম 1 ভাগ ধর্ম। সেক্ষেত্রে পার্টনারের সঙ্গে করলেও একটু নিজের দিক থেকে একটু চোখ কান খোলা রাখাটা অবশ্যই উচিত, যে কোনো সেক্টরে ব্যবসা হোক। তার মানে আপনি বলছি না যে তাকে সন্দেহ করুন, কলিযুগ, কলির ওপরে কেউ নয়, এটা মাথায় রাখবেন। যেই যুগ তারই প্রভাব থাকে, সেটা মাথায় রেখেই চলতে হবে। সপ্তম ঘর থেকে যৌনাঙ্গ বা জননেন্দ্রিয় বা গুপ্ত রোগ থেকে দেখা হয়, তো এই সমস্ত সমস্যায় যারা ভুগছিলেন তাদেরও কিন্তু ধীরে ধীরে রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। আপনার কোনো রকম যদি প্রত্যক্ষ শত্রু যারা সামনে থেকে অশান্তি করছিল, হতে পারে প্রতিবেশী বা কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে, সেটা আপনার বসও যদি আপনার সঙ্গে পিছনে লেগে পড়ে থাকে, তাদের ওপরও কিন্তু আপনার ধীরে ধীরে কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। হতে পারে আপনি চাকরি পরিবর্তন করবেন বা আপনার বস চাকরি পরিবর্তন করবে বা তার মেজাজের পরিবর্তন হবে, যে কোনো না যে কোনো পরিবর্তন হবে। কারণ প্রত্যক্ষ শত্রুরা, দেখুন কাজের ক্ষেত্রে বস মানেই যে বস হলেই যে শত্রু সেটা ব্যাপার নয়, তাদের ওপর প্রেশার থাকে, সেটাই আপনার ওপর কিছুটা প্রভাব ফেলে, একটু দেয়। এটা কাজের একটা পলিসি এক ধরনের, এটাকে শত্রুতার হিসাবে দেখবেন না। যদি ইচ্ছা করে আপনার চাকরি খাবার জন্য আপনার পেছনে পড়ে থাকে, সেক্ষেত্রে আপনি বললাম আর কি, সেগুলো থেকে আপনি কিন্তু মুক্তি পেতে চলেছেন যদি মানসিক চাপে থাকেন ওই দিক থেকে। আবারও বলছি, আপনি যদি বিবাহযোগ্য হয়ে থাকেন এই সময় পাত্র বা পাত্রীর সন্ধান করতে থাকুন। দেবগুরুর কৃপায় কিন্তু 100% চান্স আছে এই সময় বিবাহ ঘটে যাওয়ার। আর যারা অলরেডি ম্যারিড লাইফে আছেন, দাম্পত্য জীবন আছেন, যদি পার্টনারের সঙ্গে কোনো কিছু সমস্যা হয়ে থাকে, ছোটোখাটো সমস্যাগুলো যেগুলো চলে থাকে হয়ে থাকে আপনাদের, তাহলে কিন্তু এই একটি বছর কিন্তু সম্পূর্ণরূপে সেই সমস্ত সমস্যার সমাধান হবে। আপনার সঙ্গে আপনার জীবনসাথীর কিন্তু সুমধুর সম্পর্ক তৈরি হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনার পরিচিত কোনো কর্কট রাশি থাকলে, জাতক জাতিকাদের থাকলে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। যদি কুষ্টি বিচার করতে চান বা কোনো রকম কনসালটেশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।